পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে বীরভূম মুর্শিদাবাদ এই দুই জেলার সমন্বয়ে আদিবাসী ভাষার একাঙ্ক নাটক প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন হল দুর্গাপুর ধান্যসরা সিধু কানু মঞ্চে। এই প্রতিযোগিতার আয়োজনে ছিল বীরভূম জেলা প্রশাসন এবং উপস্থাপনায় বোলপুর শ্রীনিকেতন ব্লক প্রশাসন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে বোলপুর জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ এদিন কি বলেছেন শোনাবো।
নিয়ে কি সচেতন করবেন, কি বার্তা দেবেন?
দেখুন, এগুলো প্রায় বিলুপ্তির পথে ছিল। আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে আদিবাসী ভাই বোনদের জন্য একের পর এক জনমুখী প্রকল্প তিনি বাস্তবায়িত করেছেন। এ বিষয়ে দ্বিমতের কোনো অবকাশ নেই। তাছাড়াও এই নাটক থেকে শুরু করে যাত্রা গান থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভাদু গান থেকে শুরু করে এগুলো বিলুপ্তির পথে, এগুলোকে পুনরায় যেন উজ্জীবিত হয়। কারণ নাটক এবং যাত্রাগানের মাধ্যমেই প্রাচীন দিনের যেসব ঐতিহ্য, যারা এই স্বাধীন ভারতবর্ষকে পরাধীনতার হাত থেকে মুক্ত করেছে, যাদের রক্তপিচ্ছিল পথ অতিক্রম করে এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে, সেই ভগবান বিরসা মুন্ডু থেকে চাঁদ ভৈরব থেকে শুরু করে তাদের ইতিহাস, তাদের কাহিনী আমাদের নবপ্রজন্ম, আগামী দিনে আমাদের ভবিষ্যৎ, তারা জানবে কি করে? তাদেরকে নাটক, যাত্রাগান এভাবেই তাদের মধ্যে এগুলো উপস্থাপিত করার কথা। স্বভাবতই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই শিল্পকলাকে তুলে ধরার জন্য বীরভূম জেলা প্রশাসনের উদ্যোগে এই আয়োজন করেছেন। দেখতে পাচ্ছেন এখানে আমাদের বীরভূম জেলা প্রশাসনের সমস্ত আধিকারিক উপস্থিত ছিলেন। আমার জেলা পরিষদের কমান্ডার থেকে শুরু করে জেলা সহসভাপতি থেকে শুরু করে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ, উনি একজন আদিবাসী, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শুরু করে আমরা সকলে উপস্থিত ছিলাম উৎসাহিত করার জন্য, উৎসাহ দেওয়ার জন্য। কারণ আজকে বীরভূম এবং মুর্শিদাবাদ দুই জেলার আদিবাসী সম্প্রদায়ের ছেলেমেয়েরা নাটক এখানে মঞ্চস্থ করবে আজ এবং কাল, এবং এদের মধ্যে যে ফার্স্ট হবে তাকে রাজ্যে পাঠানো হবে।
দাদা, একটা আলাদা বিষয় প্রশ্ন, শান্তিনিকেতন থানা প্রান্তিকে হোটেলে মধুচক্রের ঘটনা ঘটেছে এবং সেখানে স্থানীয় তৃণমূল নেতৃত্বের নাম জড়িয়েছে, এটা ভাবমূর্তি নিয়ে কি বলবেন?
দেখুন, তৃণমূল নেতৃত্বের নাম জড়িয়েছে আপনাদের কাছ থেকে শুনতে পাচ্ছি, এটা কখনোই কাম্য নয়। কারণ এ বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার চলছে, স্বচ্ছতার সঙ্গে চলছে, সততার সঙ্গে চলছে, এবং যাদের মুখ স্বচ্ছ, যারা স্বচ্ছ ভাবাপূর্ণ মানুষ, তাদেরকে সামনে রাখা হচ্ছে। বাকি এই ধরনের কুকীর্তির সঙ্গে যদি কেউ যুক্ত থাকে বা থেকেছে, তারা আমার দলের কর্মী বলে আমি মনে করি না ব্যক্তিগতভাবে। যদি কোনো কুকীর্তির সঙ্গে কেউ যুক্ত থাকে, তাকে ইমিডিয়েট দল থেকে সরানো উচিত বলে আমি মনে করি। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার মানুষের জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স লড়াই করে চলেছেন। কেন্দ্র সরকার বাংলাকে বঞ্চনা করেছে, এসআইয়ের নাম করে ইলেকশন কমিশনকে কাজে লাগিয়ে সারা বাংলার মানুষকে লাইনে দাঁড় করিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে সুপ্রিম কোর্টে গিয়ে ওকালতি করছেন বাংলা মানুষের জন্যে, আর সে বাংলায় যদি কেউ কোনো ঘৃণ্য চক্রান্তের সঙ্গে যুক্ত থাকে তাহলে সে মামাটি মানুষের সৈনিক বলে আমি মনে করি না।
সামনে তো বিধানসভা নির্বাচন, এই এই ধরনের ঘটনা কতটা প্রভাব ফেলতে পারে?
দেখুন, এটা হয়তো কোথাও কোনো এক জায়গায় ঘটছে, এটাকে নিয়ে সারা বিধানসভার সঙ্গে তুলনা করাটা সমীচীন বলে মনে করি না। কেউ কোথাও করেছে, কোনো একজন হয়তো করেছে, সঠিক আমি জানি না, প্রমাণও ওখানে হয়েছে বলে আমি জানি না। কিন্তু যারা মামাটি মানুষের সৈনিক, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তারা এই ধরনের ঘৃণ্য চক্রান্তের সঙ্গে যুক্ত থাকতে পারে না।